পুলিশের হাতে গ্রেপ্তার হলেন দক্ষিণী সুপারস্টার পুষ্পা সিনেমার নায়ক আল্লু অর্জুন। তেরোই ডিসেম্বর শুক্রবার হায়দ্রাবাদ পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কেন তাকে গ্রেপ্তার করা হলো, ঠিক কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে ভিডিওতে ডিটেলস আপনাদের জানিয়ে দিব। সম্প্রতি পুষ্পা টু সিনেমা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, আর এরই মাঝে পুষ্পা সিনেমার নায়ক দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করায় নেট দুনিয়ায় ব্যাপক হইচই পড়ে গেছে। তবে যে কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই কারণটি হচ্ছে, চারই ডিসেম্বর পুষ্পা টু প্রিমিয়ামে হায়দ্রাবাদের এক থিয়েটারে ব্যাপক ভিড় হয় এবং সেই প্রিমিয়াম শোতে উপস্থিত ছিলেন পুষ্পা সিনেমার নায়ক আল্লু অর্জুন। এতটাই ভিড় হয় তারকাকে দেখার জন্য যে সেই ভিড়ে উনচল্লিশ বছরের বয়সী এক মহিলা, রেবতী নামে এক মহিলা ভিড়ের মাঝে পদপিষ্ট হন, সঙ্গে তার। আর এই ঘটনার ফলে প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের বিরুদ্ধে ওই মহিলার পরিবার কেস করেন, আর এই মামলায় তাকে গ্রেপ্তার করে হায়দ্রাবাদ পুলিশ। তবে সূত্রের খবর, হাইকোর্টের অন্তর্বর্তী জামিন পান পুষ্পা সিনেমার নায়ক দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন।